নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে আমাদের পাশে দাঁড়ানো দরকার, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। গতকাল যখন এবিপি আনন্দ তাদের সমীক্ষার ফলাফল, মানে সি ভোটারের যে সমীক্ষা তারা 42টি কেন্দ্রে করেছে এবং তারপরে জনমানসে একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে নিশ্চিতভাবে, বিশেষ করে যারা বাম মনোভাবাপন্ন ব্যক্তি, তাদের মনে একটু কোথাও লেগেছে যে তাদের সামনে যে আশার আলোটা জ্বলছিল সেটা যেন কোথায় দপ করে নিভে যাওয়ার মতো। কারণ প্রায় প্রত্যেকটি ক্ষেত্রেই দেখানো হয়েছে হয় বিজেপি নতুবা তৃণমূল জয়লাভ করছে। আমি সেই নিয়ে গতকাল লাইভে আপনাদের বলেছি যে মেনস্ট্রিম মিডিয়ার একটা বাধ্যবাধকতা রয়েছে, কারণ বামেরা জানেন যে ক্ষমতার কাছাকাছি আসলে মিডিয়ার একটু সমস্যা হয়। আমি আজকে আপনাদের আরও কয়েকটি কেন্দ্র নিয়ে বলবো, যে কেন্দ্রগুলো বামেদের সম্ভাবনা কতটুকু বাড়লো সেটা আপনাদের সামনে প্রকাশ করব। আমি এর আগের প্রতিবেদনে আপনাদের বলেছি যে কোন কোন আসনে বামেদের সম্ভাবনা রয়েছে, সেগুলো আপনারা শুনেছেন। এছাড়াও আমরা আরও যে গ্রাউন্ড রিয়েলিটিতে কাজ করছি এবং মানুষের সাথে কথা বলে বোঝবার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় বামেদের সম্ভাবনাটা উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে, সেটা খুঁজতে গিয়ে আমরা যেটা দেখেছি যে আরেকটি লোকসভা কেন্দ্র যেটি চর্চার কেন্দ্রে এবং বিরোধী শিবিরের কাছে একটা চিন্তার মোটামুটি কালো মেঘ তৈরি হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে হাওড়া লোকসভা কেন্দ্র। হাওড়া নিয়ে আমি প্রতিবেদন আপনাদের দেখিয়েছি, বিস্তীর্ণ অলিগলি ঘুরে সব্যসাচীর প্রচার, তাদের নিবিড় জনসংযোগ, তার মানুষের সাথে মানুষের পাশে থাকার বার্তা, সেটা আপনাদেরকে দেখিয়েছি এবং তা থেকে একটা ধারণা আপনাদের মধ্যে নিশ্চিতভাবে জন্ম নিয়েছে যে সব্যসাচী যে লড়াইটা দিচ্ছে বা মানুষের সাথে যেভাবে জনসংযোগ স্থাপন করছে, তা থেকে বোঝা যাচ্ছে যে সব্যসাচী কিন্তু এখানে একেবারে বিরোধীদের ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য আসেনি। রথীন চক্রবর্তী বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, তাদের কাছে কিন্তু এখন যথেষ্ট সমীহ আদায় করে নিয়েছেন এই সব্যসাচী চ্যাটার্জি। তার কারণ আছে, কারণ দীর্ঘদিন এই বামেদের হাতছাড়া হাওড়া কেন্দ্রটি এবং সেখানে যে সমস্ত কাজ হয়েছে বা প্রার্থীদের সম্পর্কে বলুন, সেটা কিন্তু ইতিবাচক নয় শাসক দলের পক্ষে বা কেন্দ্রের শাসক দলের পক্ষে। সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করছে সব্যসাচী এবং অচিরেই সেই জায়গাটা অনেকটা দখল করেছে, তাই একটা সম্ভাবনা জাগাচ্ছে সব্যসাচী, এটা নিশ্চিতভাবে বলা যায়। তবে না, এটা আমি কখনোই বলবো না যে এই কেন্দ্র থেকে সব্যসাচী জিতছেন, কিন্তু প্রতিদিন সব্যসাচী যে প্রচার এবং তার অভিমুখ, মানুষের কাছে যাওয়া, মানুষের সমর্থন পাওয়া, মানুষের স্বতঃস্ফূর্ততা, এটা দেখে মনে হচ্ছে যে সব্যসাচী কিন্তু একটা লড়াই দিতে এসেছেন এবং ভোটের শেয়ারটা ঊর্ধ্বমুখী করার জন্য তিনি কিন্তু বদ্ধপরিকর, সেটা কিন্তু রন্ধ্রে রন্ধ্রে বুঝিয়ে দিচ্ছেন এই হাওড়া কেন্দ্র নিয়ে। হাওড়া ছাড়া আরও একটি কেন্দ্র যেটা আলোচনার কেন্দ্রে আসতে চলেছে সেটা হলো বর্ধমান দুর্গাপুর। এই নিয়ে আমি আপনাদের সামনে আলাদা একটি প্রতিবেদন নিশ্চিতভাবে উপস্থাপন করব। আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে কাজ করছি এবং সেখানকার সম্ভাবনা কতটা কি এবং কোন জায়গায় রয়েছে বর্ধমানের বামেদের প্রার্থী সুকৃতি ঘোষাল, তাকে নিয়ে মানুষের মধ্যে কতটুকু উন্মাদনা তৈরি হচ্ছে বা সম্ভাবনা উন্নত থেকে উন্নততর হচ্ছে কিনা সেটা বিস্তারিত আপনাদের বলবো। কিন্তু এই কেন্দ্রটাতেও বামেরা কিন্তু লড়াইয়ে রয়েছে, এটা স্পষ্ট বলতে পারি। আপনারা যদি বিগত নির্বাচন দেখেন, যদি সেটা নির্ধারণের মাপকাঠি হয় পঞ্চায়েত নির্বাচন, সেই জায়গা বা সেই ফলাফলের প্রেক্ষিতে আমরা কিন্তু এই দুর্গাপুর বর্ধমান কেন্দ্রটিকে আলোচনার কেন্দ্রে রাখতে পারি। তো এই দুটি কেন্দ্র এবং তার সাথে আরেকটি কেন্দ্র কিন্তু এই মুহূর্তে, যদিও এটা অনেক পরে বামেরা প্রার্থী ঘোষণা করেছে, সেটি হলো ডায়মন্ড হারবারে প্রতিকুর রহমান কিন্তু আশা জাগাচ্ছে। যেহেতু আইএসএফ এর এখানে নওশাদ সিদ্দিকী দীর্ঘদিন ধরে তিনি বলে আসছিলেন যে এখান থেকে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন অভিষেকের বিরুদ্ধে, নওশাদের বদলে যিনি আইএসএফ প্রার্থী হয়েছেন তার যতটা নওশাদ সাড়া জাগাচ্ছিলেন, আইএসএফ এখানে নওশাদের একটা ব্যক্তি ইমেজ বা নওশাদকে ঘিরে একটা আশা তৈরি হচ্ছিল, আইএসএফ যতটা না তার থেকে বেশি কিন্তু নওশাদ এখানে ফ্যাক্টর হচ্ছিলেন। তিনি যখন রণভঙ্গ দিয়েছেন, তিনি যখন সরে এসেছেন, সেখানে আইএসএফ প্রার্থী দিলেও তিনি কিন্তু লড়াইয়ে যতটা না আছেন তার থেকে বেশি এই মুহূর্তে কিন্তু প্রতিকূল অনেকটা অংশ দখল করেছে লড়াইয়ের। যদিও মেটিয়াবুরুজ, এই সমস্ত অঞ্চলগুলোতে তৃণমূলের একটা একচ্ছত্র আধিপত্য আমরা এর আগের নির্বাচনেও লক্ষ্য করেছি। সুতরাং সেইগুলো যদি একটু ভাঙতে পারেন তাহলে কিন্তু প্রতিকুর রহমান এখানে একটা ডিসাইডিং ফ্যাক্টর হতে যাচ্ছেন এবং ভালো রকমের একটা ভোট কিন্তু এখান থেকে তিনি পাবেন, এটা আমরা স্পষ্ট বলতে পারি। আরেকটি কেন্দ্র আপনাদের বলবো, সেটি হলো বসিরহাট, যেটা আমি এর আগেও আপনাদের উল্লেখ করেছি যে বসিরহাটে প্রতিদিন যেভাবে নিরাপদ সর্দারের দিকে মানুষের সমর্থন ধেয়ে আসছে, এটা কিন্তু বামেদের জন্য যথেষ্ট আত্মশ্লাঘার বিষয় এবং নিরাপদ সর্দারকে তারা নিজেদের মানুষ হিসেবে গণ্য করছেন। নিরাপদ সর্দারের একেবারে সাদামাটা ভাবমূর্তি, মানুষের সাথে মিশে যাওয়া, মাটি কামড়ে পড়ে থাকা, দীর্ঘদিন লড়াই আন্দোলনে থাকা, ক্ষেত মজুরদের সাথে কাজ করা, এই জিনিসগুলো কিন্তু ইতিবাচক একটা ফলাফল বামেদের পক্ষে আনতে পারে, সেটা আমরা গ্রাউন্ড রিয়েলিটিতে দেখতে পেয়েছি। যদিও এই অঞ্চলে একটা ভয়ের বাতাবরণ রয়েছে, আমি বসিরহাট নিয়ে আলাদা করে আপনাদের সামনে প্রতিবেদন আনবো যে প্রচুর ভয়ের বাতাবরণ রয়েছে, সেই ভয়টা কিসের সেগুলো আপনাদের সামনে খোলসা করব সেই প্রতিবেদনে। তবে এটুকু বলতে পারি যে সন্দেশখালির যে ঘটনা, তার পরবর্তী সময়ে এবং তার পূর্ববর্তী সময়েও এই নিরাপদ সর্দারের একটা ভূমিকা এই তামাম অঞ্চলে ছিল এবং সেখানে নিরাপদ সর্দারকে যেহেতু প্রার্থী করা হয়েছে, আগে আপনারা জানেন যে এই বসিরহাট কেন্দ্র থেকে সিপিআই এর প্রার্থী লড়াই করতেন, তো এবারে বামেদের পক্ষে এই সিপিআইএম এর প্রার্থী নিরাপদ সর্দার লড়াই করছেন এবং লড়াইটা জোরদার হবে এটা বলাই বাহুল্য। যদিও এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, মুসলিমদের একটা বড় অংশ এখানে ভোটার, তো সুতরাং একটা দোদুল্যমানতা রয়েছে। তা সত্ত্বেও এটুকু বলতে পারি যে নিরাপদ সর্দার কিন্তু এখানে আশা জাগাচ্ছেন এবং ভোটের শেয়ারটা অনেকটা ঊর্ধ্বমুখী করবেন বামেদের পক্ষে। তো আমি এই আরও আমাদের যে আপডেট, নতুন আপডেট, তাতে আপনাদের এটা বললাম যে আলোচনার কেন্দ্রে আরেকটা রিক্যাপ আমি একটু করে দিই যে দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুর যেটা, সেই আসনটা, ডায়মন্ড হারবার, হাওড়া এবং এই বসিরহাট, এই কেন্দ্রগুলোতে কিন্তু বামেদের ভোটের গ্রাফ ঊর্ধ্বমুখী হচ্ছে। জেতার মতো জায়গায় এসেছে কিনা সেটা এখনও আমরা বলতে পারছি না, এখনও আমরা আরও কাজ করছি, কেননা ভোটের এখনও অনেক দিন বাকি রয়েছে এই সমস্ত কেন্দ্রে। তো কতটা জল কোথায় গড়ায়, কোন ইস্যু সামনে আসে, কিন্তু মানুষের মধ্যে একটা পারসেপশন তৈরি হয়েছে যে বামেরা হয়তো পারবে, এই তরুণ প্রজন্ম, তরুণ মুখ, তাদের দিয়ে হয়তো বামেদের আবার ভরসা করা যায় তাদেরকে দেখে। সুতরাং আমরা এই রকম খবর আপনাদের সামনে আরও পরিবেশন করব। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।